হ্যালো বন্ধুরা, আমি পম্পি আর তোমরা দেখছো pampi Pradip vlogs। বন্ধুরা welcome জানাই আমার নিউ ব্লগ ভিডিওতে। আর বন্ধুরা এখন যাচ্ছি মামা বাড়িতে, মানে মামা শ্বশুরের বাড়িতে। আজকে ওই বাড়িতে বার্থডে আছে, মানে ভাস্তার কি বার্থডে আছে, তার জন্য যাচ্ছি। আর এখন বাজে দুটো, বিকেল দুটো বেজে গেছে, মানে সকালবেলা যাওয়া হয়নি, রাত্রে যেতে চেয়েছি কিন্তু ফোন এলো মামাদের বাড়ি থেকে যে যেতে হবে, সবজি কাটা নাকি হয়নি। আর রাঁধুনি এসেছে, তার জন্য যাচ্ছি। আর আজকে প্রচণ্ড গরম, তার জন্য ছাতা নিয়েছি। আর আছি কিন্তু আমি আমাদের স্কুল মাঠে। আর আমার ভয়েস আসেনি আর কি ভিডিওতে ভালো করে, তার জন্য এখন আর কি ভয়েস দিচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা মামা বাড়িতে অনেক আগেই এসে পড়েছি, এসে আর কি সবজি কেটে দিলাম। আর এসে আর কি বললো যে সবজি কাটতে হবে তাড়াতাড়ি, রাঁধুনি তো এসেই গেছে অনেক আগেই, তার জন্য সবজি কাটতে বসেছি বলে আর কি ভিডিও করা হয়নি। আর এখন দেখো সবজি কাটা প্রায় শেষের দিকে, তার জন্য ওখান থেকে উঠে ভিডিও করে মানে ভিডিও করছি তোমাদের কাছে শেয়ার করার জন্য। আর আত্মীয় স্বজন কয়েকজন এসেছে, আর এখনো আসেনি, রাত্রেবেলা আসবে। আর এই যে দেখো বেলুন দিয়ে গেট সাজিয়েছে, আবারও নাকি এখানে সাজাবে, এখনো আর কি সাজানো কমপ্লিট হয়নি। আর একটু পরে আমি বাড়ি যাব, বাড়ি থেকে রেডি হয়ে আসবো, একটু পরে লোকজন আসা শুরু হয়ে যাবে তার জন্য। আর আমি একদম পুরোপুরি সেজে আর কি আসিনি, মানে সবজি কেটে দিয়ে চলে যাব, তার জন্য আর কি সিম্পল শাড়ি পরে এসেছি। আর রাত্রেবেলা তো একটু ভালো করে সাজতে হবে, তার জন্য এখন বাড়িতে যাব। আর বেলুনের উপরে কত সুন্দর করে ফুল লাগিয়েছে, কত সুন্দর লাগছে তার জন্য। আর চলো ভিতরটাও একটু হালকা করে দেখাই তোমাদের কাছে। আর এই জায়গাটা কিন্তু রাস্তা, এখানে আর কি খাওয়া দাওয়া হবে রাত্রেবেলা। আর এই যে দেখো এখানে সাজাচ্ছে, তো এটা আর কি রাত্রেবেলা দেখাবো। তো চলো গাইস পরে দেখা হচ্ছে। গাইস রেডি হয়ে চলে এলাম। আর এই যে দেখো কালো শাড়ি পরেছি, কেমন লাগছে আমাকে বলো। এই যে দেখো কালো শাড়ি পরেছি অনেকদিন পর। তো এই যে দেখো ফাইনাল লুক ভালো করে দেখাচ্ছি। তো গাইস কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই বলো। আর হচ্ছে এই মালাটা তো অনেকবার পরেছি, তোমরা দেখেছো। আর এই শাড়িটা অনেক আগে পরেছি, আর পরিনি। তো গাইস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে অবশ্যই। আর এটা কিন্তু আমি iphone দিয়ে ভিডিও করছি, আর আমার তো ভাঙা ফোন, এটা হচ্ছে একটা দিদির ফোন, দিদির ফোন দিয়ে আর কি ভিডিও করছিলাম, আর তার জন্য অনেক কিছু শেয়ার করতে পারিনি। আর এই যে দেখো ভাজতে আর কি ওর মার আর কি কানের আর কি টেনে আর কি ফুলে দিচ্ছে, মানে নিচ্ছে ও। আর এই যে দেখো খাওয়া দাওয়া হচ্ছে এখানে। আর তোমাদের বললাম না যে iphone দিয়ে ভিডিও করছি বলে অনেক কিছু শেয়ার করা হয়নি, কারণ সববার ফোন নিয়ে আমি ভিডিও করেছি, তারপর আর ভিডিওগুলো আর কি নেওয়া হয়নি, তার জন্য আর কি অনেক কিছু শেয়ার করতে পারিনি। তো এই যে দেখো এখানে খাওয়া দাওয়া করছে। আর এটা কিন্তু রাস্তা, এই দিক দিয়ে আবার লোকজনও যাওয়া আসা করছে। আর এইদিকে হচ্ছে ক্যাটারিং। তো গাইস চলো এখন ভিতরে যাওয়া যাক, কারণ তোমাদের কাছে তখন আর কি শেয়ার করিনি ভিতরে, মানে বাড়ির ভিতরে খুবই সুন্দর করে সাজিয়েছে। তো চলো গাইস সেটা আর কি শেয়ার করব। আর এই জায়গাটা একদম পুরো ভর্তি হয়ে গেছে,
কারণ এটা হচ্ছে বাড়িতে ঢোকার রাস্তা, তার জন্য এই জায়গাটায় বেশি লোকজন।
কেমন আছে?
গাইস এই যে বার্থডে বয় একদম জামা ঠামা খুলে বসে আছে, কারণ প্রচণ্ড গরম, জামা খুলে দিয়েছে। আর এখানে আর কি বসে রেখেছে, কারণ এখানে ফ্যান লাগানো আছে। আর এত গরম, তার জন্য কান্না শুরু করে দিয়েছে, তার জন্য সব আর কি জামা কাপড় খুলে দিয়েছে।
মুখটা যে দেখার মতো লাগে।
গাইস অফ বললে আর কি মুখটা ওই রকম করে আর কি। আর এই যে দেখো আমরা খেতে বসে পড়েছি। এই যে দেখো এটা হচ্ছে আমার থাল, আমি এখানে আর কি বসেছি। আর এখন দিয়েছে কেক, দুটো পকোড়া আর হচ্ছে একটা লেবু, মানে একটা লেবু না অর্ধেক লেবু দিয়েছে। আর একটু পরে দিয়ে দিল ভাত, ডাল আর হচ্ছে আলু আর পটল আর কি পোস্ত করেছে, দিয়ে দিল। আর এই দেখো আমার খাওয়া প্রায় কমপ্লিটের দিকে, এখন ফ্রাইড রাইস, মাংস মানে মাটন আর হচ্ছে মাছ দিয়েছে, এখন আমি খাচ্ছি। আর অর্ধেক খাওয়া প্রায় আমার শেষের দিকে আর কি। তো গাইস চলো খাওয়া দাওয়া করে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এলাম ফটোশ্যুট করার জন্য, কারণ এসে একটাও পিক উঠিনি, তার জন্য সোজা চলে এলাম ফটোশ্যুট করার জন্য।
যা পাইছে কিন্তু ভালো করেই উঠছে সব পাস। চলো উঠো তোর ব্যাং।
গাইস এখন বাজে রাত 12:30। আর এই যে দেখো সবার হাতে হাতে বেলুন, আমরা আর কি সব বেলুনগুলো খুলে আর কি ফাটাচ্ছি। এই যে দেখো সবার মানে সবার হাতে সবাই আর কি বেলুন নিয়ে ব্যস্ত, কে কটা আর কি বেলুন ফাটাতে পারে। আর এই যে দেখো এগুলো আর কি আছে এখনো খোলার বাকি বেলুনগুলো। আর এই যে দেখো এগুলো সব ওরা নিয়ে যাচ্ছে খুলে। আর আমি ভেবেছিলাম যে কয়েকটা রিলস ভিডিও বানাবো, সব আত্মীয় স্বজন চলে যাবে, ফাঁকা হয়ে যাবে, তারপর আমি রিলস ভিডিও বানাবো, কিন্তু হলো না। আর এই যে দেখো মামি ছোট বাচ্চা হয়ে গেছে, মামি আর কি বেলুনগুলো ফাটাচ্ছে। এই যে দেখো মামি। আর হচ্ছে মানে এত আশা করেছি কয়েকটা রিলস ভিডিও বানাবো, কিন্তু বানানো হলো না, সবগুলো খুলে নিয়ে যাচ্ছে। আর অনেকেই আর কি আত্মীয় স্বজন যায়নি, তার জন্য একটু লজ্জা লজ্জাও পাচ্ছিল, তার জন্য আর কি রিলস ভিডিও বানাচ্ছি না। আর এখন হচ্ছে বাড়িতে চলে যাবো। আর আজকে কিন্তু আমরা সবাই ছোট বাচ্চা হয়ে গেছি, সবাই আর কি বেলুন নিয়ে আর কি ফাটানো শুরু করে দিয়েছি। তো গাইস আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আর আমার ব্লগ ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো, আমি ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।